আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ, বরাবরের মতো আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। তো চলে আসলাম আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা মূলত করার উদ্দেশ্য হলো, আমার আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সৌদি আরবে মূলত যারা দর্জি কাজ করে, টেইলার কাজ করে, তো তারা মাসে কত টাকা ইনকাম করতে পারে, আর সৌদি আরবের দর্জি কাজের কোন কাজের সবচেয়ে চাহিদা বেশি আর কি। তো আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করি বুঝতে পারবেন। তো আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। তো আমি আপনাদেরকে এখন আমি আমার দোকানে যাব, দোকানে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মূলত আমি কোন কাজটা করি। আর এই বাতা শহরে আমি যে জায়গায় থাকি, এই জায়গার নাম হলো বাতা, রিয়াদ। তো বাতার সবচেয়ে কোন কাজটা বেশি চলে বাতার ভেতরে, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো চলে আসলাম দোকানে। আর আপনাদেরকে বলি, এই সৌদি আরবে মূলত 3-4 ধরনের কাজ হয় দর্জি কাজ, যেরকম বোরকা, তারপরে স্কুল ড্রেস, মাদ্রাসার ড্রেস, এই মেক্সি, আরও বিভিন্ন ধরনের কাজ হয় আর কি। তো যারা যেই কাজ করে তো তাদের কাছে আর কি ওই কাজই ভালো লাগে। তো মূলত আমি সেলাই করি হলো মিক্সি, এই যে যা সেলাই করতেছি এগুলো মিক্সি। আর মিক্সি সবচেয়ে বাতার ভিতরে সবচেয়ে মিক্সির কাজটাই বেশি হয়। আর মিক্সির কাজ মূলত যারা করে তাদের প্রায় মাসে 4000, 4500, 5000 পর্যন্ত স্যালারি আসে যদি কাজ থাকে। আর কাজ না থাকলে তো আর কিছু করার নেই। কাজ না থাকলে ওইভাবে স্যালারি 2000, 3000 পর্যন্ত আহে, এর বেশি আহে না, 1500 আহে কোনো মাসে। তো যদি কাজ থাকে আলহামদুলিল্লাহ 4000, 4500, 5000 পর্যন্ত স্যালারি উঠা যায় যারা আর কি মিক্সি সেলাই করে। তো এই হলো আমাদের মাস্টার, ও আর কি আমাদের এই কাটিং করে এখানে। তো এখন আমি আপনাদেরকে আমি যেই মাল যেই কাজ করি আর কি, যা সেলাই করি তা আমি আপনাদেরকে এখনও দেখাবো। এইগুলার এই যে যেই মালটা দেখতেছেন, এটা হলো আপনার পিস, এক পিস যদি সেলাই করে তার এক পিস সেলাই করে 7 রিয়াল দেয়। এটা আর কি মাদ্রাসার ড্রেস। আর এই যে এইগুলো আর কি আমি সেলাই করি, এগুলো হলো মিক্সি। এগুলো 12 পিস সেলাই করলে আর কি আপনার 16 রিয়াল দেয়, এক ডজন মাল 16 রিয়াল। তো এগুলা 120, 30, 150, 200 পর্যন্ত অনেকে সেলাই করতে পারে।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন যারা দর্জি কাজ করে তারা মাসে কত টাকা ইনকাম করতে পারে হাইস্ট। আর যারা কনস্ট্রাকশনে কাজ করে তারা মাসে কত টাকা ইনকাম করে। যদি আপনারা জানতে চান তাহলে আমি পরবর্তীতে একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এখন আপনি ভেবেচিন্তে দেখেন। আরেকটা কথা, যে যদি সৌদি আরবে আসার ইচ্ছা থাকে আপনাদের, তাহলে আমি বলবো কি, আমি আমার 3 বছরের অভিজ্ঞতায় আমি আপনাদেরকে বলি, তো যদি বাংলাদেশ থেকে আপনারা দর্জি কাজটা শিখেন, আমি মনে করি আপনাদের জন্য অনেক উপকার হবে। তার কারণ কি আমি আপনাদেরকে বলি, তার একটাই কারণ, যদি আপনারা এই দেশে আসার পর দর্জি কাজ না করেন, যদি সাইডের কাজ করেন, কনস্ট্রাকশনের কাজ করেন, তখন যখন সাইডের কাম না থাকবে ওই সময় আপনি বসে থাকা লাগবে না। ওই সময় আপনি এইখানে আপনি পরিচিত লোক থাকলে আপনি এসে এই কনস্ট্রাকশনে দর্জি কাজটা করতে পারবেন। এই জন্যই বললাম, যদি আপনারা দর্জি কাজটা বাংলাদেশ থেকে শিখে আসেন, আমার মনে হয় আপনাদের অনেক ভালো হবে। তো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।